টিভির পর্দায় মাঝে মাঝে চোখ পড়ে কিছু টকশো। না, সেখানে শিক্ষা নিয়ে কোনো কথা হয় না। স্বাস্থ্যের পরিকাঠামো, কর্মসংস্থান, না। তাহলে কি শুনি? রাজ্যের ক্রমবর্ধমান নারী নির্যাতন, ধর্ষণ, তার সপক্ষে কিছু পাল্টা স্ট্যাটিস্টিক্স, ধর্ষণের পাল্টা একটি ঐতিহাসিক গণধর্ষণের কাহিনী। ধর্মের টিআরপিটাও মন্দ নয়। আর কি শুনি বা পড়ি? বিনোদন, কার বেবি বাম্প হলো, কে বিকিনি পরে হাঁটলো, কার বিয়ে ভেঙে কার ঘাটে নৌকা ফিরল, কে 2 মাসে সন্তান সম্ভবা হলো। আর কি দুষ্কৃতীর তাণ্ডব, দুর্নীতি, রেফার রোগীর মৃত্যু, চারদিকে ছুটির সংস্কৃতি, মেলা মোচ্ছব, আর চাকরি প্রার্থীরা পথে বসে। আমরা শুধুই শহরের ঝাঁ চকচকে ইংলিশ মিডিয়াম দেখি। এই শহরের পেছনেই আর একটি চিত্র আছে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম স্কুল। বড়ই রংচটা, বিবর্ণ। শিক্ষা গরিব প্রান্তিকেরও গণতান্ত্রিক অধিকার। কথা হোক এই নিয়ে, আমরা শুনব। স্কুল শিশুদের দুপুরের খাবার দেখে চোখে জল আসে না? যেখানে মা দুর্গার পূজায় এত আড়ম্বর, সেখানে এই শিশুরা পাবে না একটু মাছ ভাত। কথা হোক অন্যরকম, আমরা শুনব। স্কুল আবার হয়ে উঠুক স্কুল, শিক্ষার মান বাড়ুক প্রান্তিকের, ওরাও বলুক ঝরঝরে ইংলিশ, স্বামীজির বাণী ভাব আদর্শ ছড়িয়ে পড়ুক ওই শিশুদের মনে, সব দুর্নীতি থেমে যাবে। কথা হোক অন্যরকম, আমরা শুনব। আর সবাই কি ভালো ছেলে হয়? ভালো ছেলে মেয়ে মানেই কি ডাক্তার আর ইঞ্জিনিয়ার? বৃত্তিমূলক শিক্ষা হোক, শিক্ষা হোক কর্মসংস্থানমুখী। কথা হোক অন্যরকম, আমরা শুনব। ফরেন ল্যাঙ্গুয়েজ খুলে দিতে পারে এক মুক্ত দিগন্ত।
ছেলে মেয়ে খুব সাধারণ মেধার, ভাবছেন তাদের দ্বারা কিছু হবে না। আপনার ভাবনাটা ভুল। ওরা বিশ্ব জয় করতে পারে। ফ্রেঞ্চ, স্প্যানিশ, জার্মান বা অন্য কোনো বিদেশি ভাষা শিখে নিক, গোটা পৃথিবীটা খুলে যাবে ওদের জন্য। Gabriel Garcia Marquez, Pablo Neruda, Octavio Paz একটু পড়ুক, একটু জানুক। Spain, Peru, Bolivia, Argentina, Mexico, Chile, Colombia এক সুতোয় গাঁথা। এরা সবাই স্প্যানিশ বলে। গান, সংস্কৃতি, রূপকথা, গল্প, সিনেমা, শিল্প সব উন্মুক্ত হয়ে যাবে, খুলে যাবে পৃথিবীর দ্বার তোমাদের জন্য। হতে পারো ইন্টারপ্রেটার বা অনুবাদক, পেতে পারো মস্ত বড় চাকরি, হোটেল, ট্রাভেল ইন্ডাস্ট্রি, অ্যাম্বাসি কিংবা ইন্টারন্যাশনাল স্কুল টিচার। খোলা আছে মুক্ত দিগন্ত, শুধু স্বপ্নটা রেখো চোখে। ভালোবাসার মানুষকে একটু স্প্যানিশে I love you বলতে চাও, তবে বলে ফেলো তে কিয়েরো কিংবা মুচাস গ্রাসিয়াস, অসংখ্য ধন্যবাদ। এভাবেই শুরু হোক তোমাদের সহজ পাঠ। কথা হোক শিক্ষা, কর্মসংস্থান নিয়ে। আমরা শুনব, অধীর আগ্রহে শুনব। কথা হোক শিক্ষা, কর্মসংস্থান নিয়ে, আমরা শুনব, অধীর আগ্রহে শুনব।